বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দিয়ে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আপনাদেরকে আমি স্পেশাল নান বানায় দেখাবো। ওই জন্য এক কাপ পানি নিয়ে নিলাম, তার মধ্যে দুই চামচ ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা একটু সুন্দর করে মিশিয়ে নেব পানির সাথে। ইস্টটা পানির সাথে মেশানো হয়ে গেলে দিয়ে দিব দুই চামচ চিনি। ইস্ট দুই চামচ, পানি এক কাপ, দুই চামচ চিনি, লবণ দিয়ে দিব পরিমাণ মতো হাফ চামচ। এখন সবগুলো মিক্স করি প্রায় সাত আট মিনিট জন্য অপেক্ষায় রেখে দিব। এখন একটা বাটিতে একটা ডিম ফাটে নিলাম। ডিমের মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিব। এক চিমটি লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে ফেটা নেব ডিমটাকে। ফেটানো হয়ে গেলে ইস্টের মিশ্রণের সাথে ডিমটা সুন্দর করে মিক্স করে দেব। ফেটানো ডিমটা ইস্টের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। দিয়ে আবার সুন্দর করে ইস্টের সাথে চামচটা দিয়ে মিক্স করে নেব। এই পর্যায়ে দিয়ে দিব এক কাপ ময়দা, আবার আরও এক কাপ ময়দা দিয়ে দেব। মোট দুই কাপ ময়দা দেব। দুই কাপ ময়দা দিয়ে মিশাইতে থাকবো। সুন্দর করে ব্যাটারটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন আর একটু ময়দা লাগবে, তাই আর একটু ময়দা দিয়ে দিলাম। আর একটু ময়দা দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। সুন্দর করে মিক্স হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটা রুটি বানানোর মতো ডো তৈরি করে নেব। এখন এক চামচ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ডোটাকে সুন্দর করে সেট করে
হাঁটি হাঁটি গেছে গা, হাঁটি হাঁটি গেছে গা।
এক না একটা ঢাকনা বন্ধ করে রেখে দেব। প্রায় এক ঘন্টা পর ঢাকনাটা আটকে গেছে খুব শক্ত হয়ে। ঢাকনাটা খুলে দেখেন কতটা ফুলে গেছে, এমনভাবে ফুলছে ডাবল হয়ে গেছে পুরো। এখন ভিতর ভিতর থেকে চেপে চেপে বাতাসটা আবার বাই করে দিব, দিয়ে আবার একটু আলতো হাতে ব্যাটারটাকে আবার সুন্দর করে সেট করে নেব। দেখেন কত একটুখানি একটা দুই ডাবল বেশি হয়ে গেছে, পুরো বাটি ভরে গেছে ফুলে। এখন আমরা সুন্দর করে ভাগ করে নেব লিচেগুলাকে। ভাগ করে নিলাম। প্রথমে বেলুন দিয়ে একটু রুটির মতো বানানো নেব, একটু মোটা করে বানাবো। বানানো হয়ে গেছে। এখন ঠিক একইভাবে আর একটা বানায় রাখবো। একসাথে প্রথমে দুইটা বানা নিচ্ছি, পরে একসাথে দুটাই সেকবো।
এভাবে করে চারটা বানা নিলাম। একটা বাটিতে পানি নিয়ে নিলাম। দোকানের নানগুলোতে নিচের অংশ ক্রিস্পি হয়, উপরের অংশ তুলতুলে হয়, ওই হিসাবে বানানোর চেষ্টা করব। পানিটা ফিরাতে রুটিটা রেখে এক পাশে পানি লাগাই দিলাম হাত দিয়ে। পানি লাগাইয়া তার মধ্যে দিয়ে একটা ঢাকনা বন্ধ করে দিয়ে দিলাম। দেখেন এক পাশ ফুলে আসছে, নিচের অংশ এরকম ক্রিস্পি হয়ে গেছে। একটু উল্টে দিলাম, উপরের অংশ তুলতুলে হবে, নিচের অংশ ক্রিস্পি হবে। ঠিক একইভাবে আরেকটা রুটিতে আবার পানি লাগাই নেব, আবার ঢাকনা বন্ধ করে দেব। যে ঢাকনাতে একটা ছিদ্র থাকে ওটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। দেখেন নিচের অংশটা ক্রিস্পি হয়েছে, উপরের অংশটা একটু তুলতুলা হয়েছে। এভাবে সব কটা বানায় আপনাদেরকে দেখাচ্ছি। চারটে বানানো হয়ে গেছে। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি নানগুলার নিচের অংশ কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। গরমের জন্য হাত দিতে পারতেছি না, এক অংশ ক্রিস্পি এক অংশ তুলতুলা।